তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ এখন ঘুম থেকে উঠে কিন্তু রান্না থেকে ভিডিওটা আর কি শুরু করলাম। তো এই যে ঘুম থেকে উঠে আগে যে এদিকে কাজগুলো করে বাসি কাজ করে তো আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে ছেলে স্কুলে যাবে। তো স্কুল যাবে, তার জন্য ছেলের জন্য আগে রান্নাটা করে নিচ্ছি, কারণ ও তো খেয়ে যাবে। এদিকে যে মানে ডিমটা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো এগুলো আর কি ছুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আর কি পরে এদিকে ওকে ছেলেকে খেতে দিতে হবে। তো পরে এদিকে যে ওকে খেতে দেবো, এগুলো ডিমটা ছুলে নিয়ে আর এদিকে তো ভাজাটা বসিয়ে দিয়েছি, তো খেয়ে আর কি যাবে। তো তাড়াতাড়ি করে আর কি রান্নাটা করে নেবো, আর ওকে আবার রেডিও করাতে হবে। তো রেডি করে ওকে আগে খেতে দেবো। তো তারপরে আবার দেখি যদি মনে করো ওই সে তরকারিটা বানানো না হয় তো ওকে আগে রেডি করাবো। তো ডিমের ঝোলটা আর কি পরে বানাবো। ওকে রেডি সেডি করায় ওকে রেডি করে ওকে পাঠায় দেবো স্কুলে, তারপরে আগে ডিমের ঝোলটা আর কি আমি বানাবো। তো এদিকে আর কি আমার ভাজিটা হয়ে গেছে। তো ভাজিটা হয়ে গেছে, তারপর তো ভাজি আর তোমার আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে আর কি খেয়ে কিন্তু গেছে। তোকে রেডি করে পাঠাই দিলাম। ও কাকু আজকে নিয়ে গেল মানে, আর আমি আর কি পরে আসা মানে ওকে নিয়ে আসতে তো আমার লাগবে। তো ওকে পাঠাই দিয়ে পরে যে ডিমের ঝোলটা বানাইলাম। ডিমের ঝোলটা বানার পরে এদিকে যে জলও এখন একটু গরম করে নেব, কারণ ওই যে আমার বরের ও তো পায়ে ব্যথা পেয়েছে, তো পায়ে একটু নিম পাতা দিয়ে তোমার নিম পাতার জল আর কি গরম করে এটা আর কি একটু গরম জল আর কি পায়ে দিবে। তো এটা আর কি ওই যে প্রচণ্ড ব্যথা, ব্যথা তো মানে পা তো একবারে মানে ফেলতে পারে না, হাঁটতে পারে না সেরকম করে। তো এইটা বাড়িতে আর কি একটু এরকম করে আর কি দিচ্ছি কয়েকদিন থেকে নিম পাতার জল দিয়ে। তো পরে এদিকে হচ্ছে তোমার এদিকে কাপড় জামাগুলো সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছি, তো এগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো রান্নাটা তো এদিকে হয়ে গেল, আর রান্না ওকে ওদেরকে খেতে দিলাম। তো সবাইকে খাওয়া টাওয়া তারপরে এদিকে এখন আমি কাপড় জামাগুলো ধুয়ে নিচ্ছি। আর কাপড় জামাগুলো ধুয়ে নেবো, পরে আবার এদিকে তো কাপড় জামা ধোয়ার পর স্নানটা করতে পুজো দিতে হবে। আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনটা কিন্তু মানে একটু টাইম লাগে অনেক, মানে কাজগুলো করতে হয়। আর এদিকে হচ্ছে তোমার তার মধ্যে আজকে বৃহস্পতিবারে ঘর ঠর বদলাতে লাগে অনেক টাইম লাগবে। তো তাড়াতাড়ি করে আমি মানে কাজগুলো করে নিচ্ছি, কারণ তার মধ্যে আবার ছেলেকেও আনতে হবে আজকে আমার দুপুরবেলা। তো ওকে আবার আনতে হবে, 1:30টার দিকে আমার যেতে হবে। তো 2টোর দিকে ওর ছুটি স্কুল, তো আমার তো যেতে হবে 1:30টার দিকে। তো এদিকে একটু মানে তাড়াতাড়ি করে কাপড় জামা ধুয়ে আবার স্নানটা করে নেব। আর এদিকে এত কাপড় জামা কয়েকদিন থেকে জমে গেছে, আর ওর আমার বরের ওর তো এখন শরীর যেহেতু খারাপ, আর ওর শরীর খারাপ না হলে কিন্তু ওর প্যান্টগুলো কিন্তু ওই আর কি ধোয় আর কি, তোমার জিন্সের প্যান্টগুলো ও ধোয়, আর আমি একটু কমে ধুই। ও যখন নোংরা হয় ও সঙ্গে সঙ্গে ও প্যান্টটা ধুয়ে দেয়, আমার আর ধুতে লাগে। আর আমি ধুলে পরে মানে ছেলের জামাটা আর আমার ঘরের বেডশিট টেডশিট এগুলো একটু বেশি ধুই, আর ওর প্যান্টটা আমার বেশি ধুতে লাগে না।
তো এখন তো এই যে এগুলো জামা কাপড়গুলো, ছেলেরও অনেক জামা কাপড় জমে গেছে, কারণ ওই কয়দিন অনুষ্ঠানে গেল, এদিকে অনুষ্ঠান হলো, কয়দিন যে পূজা হলো, তো এইখানে ওইখানে যাওয়া হয়েছে। আর এগুলা মানে ধোয়া হয়নি, পরে তো এই বিশ্বকর্মা পূজা গেল, ওই দিন পড়ছে একটা শনিবারের দিন একটা পড়ছে, শনিবারের দিন এখানে পূজা হয়েছে, শনি পূজা, তারপরের দিন অনুষ্ঠান হলো। তো এগুলো আর কি কয়দিন এই যে দুদিন আর ধুই নেই, এই আজকে আমি ভাবলাম সে সবগুলো ভিজিয়ে রাখা হয়েছে, এগুলো ধুয়ে দিচ্ছি এখন। তো ধুয়ে এগুলো তো এখন ধোয়া হয়ে গেল, তো এখন শুকাইতে দিচ্ছি আর কি। তো শুকাইতে দিয়ে তো এগুলো যতটুকু আর কি উঠানে আর কি যতটুকু মানে ধরে এতটুকু শুকাইতে দেবো, পরে বাকিটা আর কি এই যে প্যান্টগুলো, জিন্সের প্যান্টগুলো, ওগুলো বাইরে শুকাইতে দেবো টারের মধ্যে। তো দিয়ে তারপর এদিকে স্নানটাও করে নিলাম। তো এদিকে স্নানটা আমার হয়ে গেল, এখন যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর পূজাটা আগে দিতে হবে, তো ঠাকুর পূজা দেবো, দেওয়ার পরে এদিকে মানে ঠাকুর পূজাটা দিয়ে তো আবার তাড়াতাড়ি করে পূজাটা দেবো। তো এদিকে পরে যে আসছি, এদিকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তার মধ্যে এদিকে যে এখন তোমার এগুলো তো মেজে আনতে হবে, ঠাকুরের বাসন আর ঘরটা এগুলো এখন মেজে নিয়ে আসবো। তো এগুলো সব কিছু আর কি এখন তুলে নিচ্ছি, আর এগুলো হচ্ছে এখন মেজে নিয়ে আসলাম। তো আমার এগুলো সব পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। আর এগুলো সকালবেলা কিন্তু তোমার ওই আমের পল্লব, কলা পাতা, তোমার ফুল, এগুলো আমি সকালবেলায় নিয়ে আসি তুলে। তো এগুলোর জন্য আর আমার মানে যেতে লাগেনি, এগুলো আগে আমি তুলে নিয়ে আসি। তো এখন আমি ঘরটা বসিয়ে দেবো। তো এগুলো তো সিঁদুর টিঁদুর আমার লাগানো হয়ে গেল, তো ঘরটাও বসিয়ে দিচ্ছি এখন। তো এদিকে ঘরটা বসিয়ে দিলাম, এদিকে এখন পূজাটা এখন এখানে দিয়ে দেবো। আর একটু আজকে বৃহস্পতিবার একটু প্রসাদ দেবো আর কি ঠাকুরকে, তো দিলাম। তো আমার এদিকে পূজাটাও আর কি শেষ হয়ে গেল। এদিকে তারপরে যে আমি তো সকাল থেকে এখন যেহেতু খাইনি, তো এখন এই যে এখন মানে পূজাটা দেওয়ার পরে এখন একটু মানে খাচ্ছি। তো এখন একটু ভাতটা খাবো, খাওয়ার পরে আবার রেডি হয়ে আবার তো ছেলেকে এখন আনতে যেতে লাগবে। তো আমি রেডি হয়ে গেলাম, তো এখন এই যে যাব ছেলেকে আনতে। আর আজকে একটু এমনিতেই লেট হয়ে গেছে ছেলেকে আনা, তার মধ্যে এখন মানে 1:30টার দিকে আমার যাওয়ার কথা ছিল ছেলেকে আনার। তো এখন বাজে হচ্ছে তোমার 1টা মনে হয় 40 বাজে, এরকম হয়ে গেছে। তো 40 বাজে, তো এখন একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে মনে হয় যতটা সম্ভব মানে হেঁটে আর যেতে পারবো না, কারণ হেঁটে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আর একটু গাড়িতে যেতে লাগবে দেখি। তো এখন মানে একটু ইয়ে হলে, একটু লেট হয়ে গেলে যদি মানে দেখি ওখানে বের হওয়ার পরে তো গাড়িতে চলে যাব। আর বাইরেটা এতটা রোদ্দুর পড়েছে আর কি বলি, বাইরেটা বের হলে তো একদম এত রোদ্দুর লাগে শরীরের মধ্যে, আর কি বলি। তবু তো মানে গেলাম রোদ্দুরের মধ্যে। যে আজকে কিন্তু গাড়িতে গেলাম, গাড়িতে মানে গেছিলাম, আসার সময় গাড়িতে আসছি আর কি ছেলেকে নিয়ে। ওদিকে একটু দোকানে যে এদিকে একটু বিস্কুট, তারপরে বাসন মাজার সাবান, এগুলো আর কি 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 ম্যাগি ছেলে, তো এগুলো নিয়ে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।